বঙ্গভূমি হোমস লিমিটেডে আপনাকে স্বাগতম। বঙ্গভূমি হোমস লিমিটেডের কৃষ্ণচূড়া আবাসন প্রকল্প থেকে প্লট কিনুন। ঢাকা মাওয়া এক্সপ্রেস হাইওয়ে সংলগ্ন Nimtala bus stand, KC road, Satgaon Bazar. Express highway থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরত্বে অবস্থিত আমাদের কৃষ্ণচূড়া আবাসন প্রকল্প। আমাদের রয়েছে দুটি ব্লক। রয়েছে প্রকল্পে ঢোকার জন্য 40 ফিটের এভিনিউ রোড। আমাদের কৃষ্ণচূড়া প্রজেক্ট রাজউক ড্যাপের বাহিরে অবস্থিত, সম্পূর্ণরূপে বন্যামুক্ত এবং ফ্লাড জোনের বাহিরে। প্রকল্পে থাকবে নিজস্ব ব্যবস্থাপনায় পাম্প হাউস, 24 ঘন্টা সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা। এককালীন মূল্য পরিশোধে 4.5 লক্ষ টাকা ও সুবিধাজনক কিস্তিতে 30% ডাউন পেমেন্ট দিয়ে 5 লক্ষ টাকা কাঠাপ্রতি বিক্রি হচ্ছে। এককালীন মূল্য পরিশোধে আমরা 7 কর্মদিবসের মধ্যে সাফ কবলা রেজিস্ট্রেশন দিয়ে থাকি। প্লট সাইজ 3, 5, 6, 10 ও 20 কাঠা। আমাদের হেড অফিসের ঠিকানা রোড 16/A, plot 3B, Gulshan 1, Dhaka. Bangabhumi Homes লিমিটেডে আপনাকে স্বাগতম। বঙ্গভূমি হোমস লিমিটেডের কৃষ্ণচূড়া আবাসন প্রকল্প থেকে প্লট কিনুন। ঢাকা মাওয়া এক্সপ্রেস হাইওয়ে সংলগ্ন Nimtala bus stand, KC road, Satgaon Bazar. Express highway থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরত্বে অবস্থিত আমাদের কৃষ্ণচূড়া আবাসন প্রকল্প। আমাদের রয়েছে দুটি ব্লক। রয়েছে প্রকল্পে ঢোকার জন্য 40 ফিটের এভিনিউ রোড। আমাদের কৃষ্ণচূড়া প্রজেক্ট রাজউক ড্যাপের বাহিরে অবস্থিত, সম্পূর্ণরূপে বন্যামুক্ত এবং ফ্লাড জোনের বাহিরে। প্রকল্পে থাকবে নিজস্ব ব্যবস্থাপনায় পাম্প হাউস, 24 ঘন্টা সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা। এককালীন মূল্য পরিশোধে 4.5 লক্ষ টাকা ও সুবিধাজনক কিস্তিতে 30% ডাউন পেমেন্ট দিয়ে 5 লক্ষ টাকা কাঠাপ্রতি বিক্রি হচ্ছে।
এককালীন মূল্য পরিশোধে আমরা 7 কর্মদিবসের মধ্যে সাফ কবলা রেজিস্ট্রেশন দিয়ে থাকি। প্লট সাইজ 3, 5, 6, 10 ও 20 কাঠা। আমাদের হেড অফিসের ঠিকানা রোড 16/A, plot 3B, Gulshan 1, Dhaka.